একটি যুদ্ধ যার ভবিষ্যৎবাণী হয়েছিল প্রায় 1400 বছর আগে। এক পবিত্র লড়াই যা শুধু ক্ষমতার নয়, বরং সত্য আর ন্যায় প্রতিষ্ঠার যুদ্ধ। এই যুদ্ধ হবে ভারতবর্ষের মাটিতে, যেখানে মুখোমুখি হবে দুই শক্তিশালী ধর্ম, ইসলাম এবং হিন্দু ধর্ম। ইতিহাসের পাতা থেকে উঠে আসা সেই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দি হবে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মযুদ্ধ। এই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে। যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে, যাদের মধ্যে এক ভাগ হবে সরাসরি জাহান্নামী। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদের বিজয় হবে। গাজওয়াতুল হিন্দ হবে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালামের আগমনের কিছু আগে অথবা সমসাময়িক সময়ে। বর্তমান বিশ্বের ভূরাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে ভারত ও মুসলিম বিশ্বের মধ্যকার সম্পর্ক, অনেকেই এই ভবিষ্যৎবাণীর সঙ্গে মিল খুঁজছেন। কাশ্মীর থেকে গুজরাট, বাবরি মসজিদ থেকে আজমির শরীফ বিতর্ক, ভারতে মুসলমানদের প্রতি বৈষম্য এবং হিন্দু মুসলিম দ্বন্দ্ব ক্রমেই বাড়ছে, যার জলজ্যান্ত উদাহরণ হতে পারে ভারতের গুজরাট রাজ্যে সংঘটিত দাঙ্গা। বিজেপির প্রত্যক্ষ মদদে সেই দাঙ্গায় হাজার হাজার মুসলিমকে হত্যা করা হয়েছিল। ফলে এসব ঘটনায় গাজওয়াতুল হিন্দ নিয়ে আলোচনা আরও তীব্র হচ্ছে। বিশেষ করে ভারতের বর্তমান ক্ষমতাসীন দল ধর্ম নিয়ে যে রাজনীতি করছে তা একটি ন্যাক্কারজনক ঘটনা। সাধারণ মানুষদের উস্কে দিয়ে তারা গদিতে টিকে থাকতে চাইছে। এক্ষেত্রে বেশ সফলও বলা যায়। এই ঘটনাগুলো এই যুদ্ধের জন্য বড় একটি পূর্বাভাস। কিন্তু কবে আসবে সে প্রতীক্ষিত গাজওয়াতুল হিন্দ? এই যুদ্ধ কি আমাদের জীবনাদশায় আসবে, নাকি এটি এক দূর ভবিষ্যতের অধ্যায়? সেই সাথে বর্তমান প্রেক্ষাপটে এই যুদ্ধের সংখ্যা আসলেই বা কতটুকু, চলুন জেনে আসি। হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দের প্রসঙ্গ উঠে এসেছে, যেখানে উল্লেখ করা হয়েছে এটি হবে হিন্দুস্থানে কাফের বা মুশরিকদের বিরুদ্ধে মুসলমানদের এক বৃহৎ যুদ্ধ। এই যুদ্ধকে ইসলামের ইতিহাসে এক বিশেষ ধরনের জিহাদ হিসেবে বিবেচনা করা হয়। হাদিসের বর্ণনা অনুসারে এই যুদ্ধে মুসলমানদের একটি বিশাল অংশ নিজেদের জীবন উৎসর্গ করবেন। কেউ কেউ শহীদ হবেন, কেউ যুদ্ধক্ষেত্র থেকে সরে যাবেন, কিন্তু একটি অংশ শেষ পর্যন্ত দৃঢ়ভাবে লড়াই চালিয়ে যাবেন এবং চূড়ান্ত বিজয় অর্জন করবেন। তবে এই যুদ্ধের ভয়াবহতা এমন হবে যে বিজয়ের পরে খুব অল্প সংখ্যক মুসলমান বেঁচে থাকবেন যারা এই বিজয়ের সাক্ষী হতে পারবেন।
এই যুদ্ধের ফলাফল মুসলমানদের জন্য নির্ধারিত হলেও তা আসবে প্রচণ্ড আত্মত্যাগ এবং অসাধারণ সাহসিকতার মাধ্যমে। গাজওয়া শব্দের অর্থ হল অভিযান আর হিন্দ হল স্থানের নাম। 1400 বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল এবং ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশ, যেটা হিন্দুস্থান নামেও পরিচিত। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটি হবে কাফের বা মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভেতর বৃহত্তম জিহাদ বা যুদ্ধ। তবে এই যুদ্ধের সময় সম্পর্কে নির্দিষ্ট কোনো তারিখ বা বছর উল্লেখ করা নেই। এই যুদ্ধ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস জেনে আসি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনার প্রাক্কালে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে সিরিয়ায় পেয়ে যাবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণের সুযোগ পাই তবে আমি নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা, যে সিরিয়ায় গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সাথে মিলিত হবে। হে আল্লাহর রাসূল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিসসালামের নিকটবর্তী হয়ে তাকে বলবো, আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ অনেক দেরি, অনেক দেরি। ভারত ও পাকিস্তানের মধ্যে জম্মু ও কাশ্মীর নিয়ে বহুদিন ধরেই বিরোধ চলছে। 2019 সালে ভারতের সংবিধানে 370 ধারা বাতিলের পর এই বিরোধ আরও তীব্র হয়ে উঠেছে। অনেকেই মনে করেন এই পরিস্থিতি গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস হতে পারে। 2021 সালে তালিবান আফগানিস্তানে পুনরায় ক্ষমতা দখল করে। এরপর থেকে বেশ কিছু গোষ্ঠী, বিশেষ করে পাকিস্তান ভিত্তিক গাজওয়াতুল হিন্দের বিষয়ে কথা বলা শুরু করেছে। তালেবান এবং অন্যান্য ইসলামিক গোষ্ঠীগুলোর মধ্যে আফগানিস্তানের যুদ্ধের ধরন এবং ইসলামী আধ্যাত্মিকতা নিয়ে কিছু মৌলিক মিল রয়েছে। তালেবান 2021 সালে আফগানিস্তান দখল করার পর বিভিন্ন ইসলামপন্থী গোষ্ঠীকে নিজেদের পক্ষের শক্তি হিসেবে গাজওয়াতুল হিন্দের ধারায় আন্দোলন শুরু করতে উৎসাহিত করেছে।
In the last 3 years,
পাকিস্তানের অনেক সংগঠন যেমন লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিন গাজওয়াতুল হিন্দের লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত বলে ঘোষণা করেছে।
আফগানিস্তানের তালেবান ক্ষমতায় আসার পর মধ্যপ্রাচ্য থেকে মুসলিম দেশগুলো, বিশেষত পাকিস্তান, গাজওয়াতুল হিন্দের সম্ভাবনা নিয়ে আলোচনায় যুক্ত হয়েছে। বিশেষ করে পাকিস্তানের সরকার এবং তালেবানের মধ্যকার সম্পর্ক গাজওয়াতুল হিন্দের ধারণাকে সমর্থন করার ক্ষেত্র তৈরি করেছে। পাকিস্তান এবং চীন একটি বৃহৎ কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলেছে, যা ভারতকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক বিশ্লেষণ তৈরি করছে। ভারত পাকিস্তান সম্পর্ক, কাশ্মীর বিরোধ এবং আফগানিস্তানে তালেবান শাসন, এই তিনটি ঘটনা গাজওয়াতুল হিন্দের বাস্তবায়নে একটি বড় ভূমিকা রাখতে পারে। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলেই বোঝা যায় এটি খুব সত্বরই চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করতে পারে। এবং এখানকার ইসলামকে টিকিয়ে রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুসারে উম্মতের একটি দলকে এদিকে অগ্রসর হতে হবে। গাজওয়াতুল হিন্দ কি শুধু একটি কল্পনা, নাকি ভবিষ্যতে সত্যি এমন কিছু ঘটবে? ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে এই প্রশ্নের উত্তর সহজ নয়। তবে মুসলিম উম্মার জন্য এটি একটি আশা, একটি দায়িত্ব এবং একটি ঐতিহাসিক অধ্যায়। ধর্মযুদ্ধই হোক বা ন্যায় প্রতিষ্ঠার লড়াই, এই যুদ্ধের মূল শিক্ষা হলো অন্যায় যেখানে থাকবে সেখানে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আপনি কি মনে করেন, গাজওয়াতুল হিন্দ কি একদিন সত্যি হবে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে।